দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মহেশপুরের প্রাণকেন্দ্র মেইন বাস স্ট্যান্ডে। আর এখানে দাঁড়িয়ে থাকার কিন্তু বিশেষ একটা কারণ আছে, আর কারণটা জানানোর জন্যই আজকে আমি হাজির হয়েছি। এই মুহূর্তে আমি যেই জায়গায় দাঁড়িয়ে আছি ঠিক এই জায়গা থেকে আপনি এক মিনিটও না হাঁটলে পারেই আপনি পেয়ে যাবেন BangaBazar। আর BangaBazar এর কথা কেন বলছি? BangaBazar এর কথা এই কারণেই বলছি, আপনি BangaBazar আসলে পেয়ে যাবেন আপনার একটা দোকানে ঢুকে যে আপনি আপনার জীবনের প্রয়োজনে রান্নাবাড়া থেকে শুরু করে নিয়ে সাজ পোশাক একেবারে সব কিছু আপনি একটা দোকানে ঢুকে পেয়ে যাবেন, আর সেইটা হচ্ছে কিন্তু BangaBazar। আর এরকম একটা দোকান যে মহেশপুরের বুকে হয়েছে এটা অবশ্যই আপনাদের জানা দরকার এবং একবার হলেও এসে দেখা দরকার। তাই চলুন আমরা একটু আপনাদেরকে দেখাই। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে BangaBazar সুপার শপের ভিতরে আছি এবং একদম আপনি যেদিকে তাকাবেন না কেন সেদিকে শুধু পণ্য আর পণ্য। আপনি আসলে পারে আপনি কি চান একদম এই পাশে দেখতে পাচ্ছেন এই যে গন্ডোলাটা আছে, অর্থাৎ এই জায়গাটাতে আমরা দেখতে পাচ্ছি যে খাবারের যে আইটেমগুলো আছে খাবারের আইটেমগুলো এই পাশে রাখা আছে। এবং আমাদের জীবনে যে প্রসাধনীগুলো লাগে, যেমন গোসল করার সময় সাবান, ব্রাশ করার জন্য টুথপেস্ট বা অন্যান্য যেসব জিনিসগুলো লাগে আমাদের, সেইগুলো কিন্তু এই সাইডে রেখেছে। এবং এখানে কিন্তু বিশেষ কিছু ডিসকাউন্ট আছে বা ছাড় আছে, এইগুলোও কিন্তু এখানে আছে, যেগুলো এই ভিডিওর মাধ্যমে সব তুলে ধরা সম্ভব হচ্ছে না। আপনারা আসলে পারে সব কিছু দেখতে পারবেন। আপনাদেরকে একে একে আমরা সব কিছু দেখানোর চেষ্টা করব। আর একদম এই টাইমে, রমজানের টাইমে যেটা আমাদের সবচাইতে বেশি প্রয়োজন সেইগুলো আগে দেখাই। একটু পিছিয়ে যান, এই যে দেখেন দারুণ দারুণ কিন্তু কিছু জায়নামাজ এখানে রাখা আছে, তারপরে এখানে তসবি রাখা আছে, তারপরে এখানে আপনার মেসাক করার জন্য যেসবগুলো আছে, তারপরে টুপি, আতর, মানে একজন মুসলিম হিসেবে আপনি এর ভিতরে ঢুকবেন রমজান মাসে আপনার যা যা প্রয়োজন আপনি এখান থেকে পেয়ে যাবেন। এবং আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এই যে এই দেখতে পাচ্ছেন খেজুর। এই রমজানে কিন্তু আমাদের ইফতারের পাটে একদম মাস্ট বি অবধারিত একটা জায়গা হচ্ছে এই যে খেজুর দিয়ে ইফতার করি আমরা। এই দেখতে পাচ্ছেন দারুণ কিছু খেজুর এখানে কিন্তু রাখা আছে এবং বাজার মূল্য থেকে কিছুটা হলেও এখানে কম রাখার চেষ্টা করা হয়েছে। এবং এই পাশটাতে বাদাম, আখরোট, তারপরে আপনার যাবতীয় আর কি আপনার একজন মানুষের যা যা দরকার হয়, যে তার খাবার দাবার, শরীর সুস্থ রাখার জন্য, রান্না বাড়ার জন্য যেসব মশলা, সব রকমেরই এখানে কিন্তু ব্যবস্থা রেখেছেন এই BangaBazar এর যে কর্তৃপক্ষ আছে তিনারা। আপনাদেরকে আরেকটু দেখাই, সেটা হচ্ছে যে আমরা যদি এই ঠিক এই সাইডে আসি, অর্থাৎ আমরা আপনাদেরকে ওই পার্ট দেখালাম, এখন যদি এই পার্টে আসি, এই পার্টে দেখেন এখানে কিন্তু জুতা রাখা আছে, অর্থাৎ বাচ্চাদের বড়দের সবারই এখানে বিভিন্ন প্রকার জুতা রাখা আছে। এবং এই সাইডটাতে আমরা দেখাই আপনাদের, এই সাইডটাতে আছে আপনার যে সকল বাড়ির যেসব আসবাবপত্র আছে, যেমন থালা বাসন বা অন্যান্য আপনার দরকারি যেসব জিনিসগুলো থাকে, চামচ সব কিছুই। মানে কি বলবো, এখানে যদি প্রত্যেকটা বলতে যাই তাহলে আমার রোজা আরও ধরে যাবে। হ্যাঁ, এমনিতেই রোজার আজকে একটু বেহাল দশার ভিতরে আছি। এই পাশটা যদি একটু দেখাই, যদিও এইগুলো একটু আলাদা রকমের জিনিস, যেমন বার্থডেতে আমরা এখন এতটা আধুনিক হয়ে গেছে, আমরা সবাই প্রায় বার্থডে পালন করি। বার্থডের কিছু সামগ্রী রাখা আছে। এখানে আছে ছেলেদের দারুণ দারুণ কিছু পার্স রাখা আছে, আমারও পছন্দ হচ্ছে। আপনাদেরকে আরও কিছু দেখাবো, এদিকে আসেন। এদিকে এইবার কিন্তু আমরা একটা দারুণ একটা জায়গায় এসেছি, মেয়েদের কসমেটিক্সের জিনিস এবং বিবাহের, যারা অবিবাহিতরা আছেন তারা এই জায়গায় এসে মার্কেট করতে পারেন। একদম এই জায়গায় ঢুকে আপনার কি কি লাগবে সব কিছু এক জায়গা থেকে আপনি কিনে নিয়ে বেরিয়ে চলে যেতে পারবেন। মেয়েদের খুব সুন্দর সুন্দর চুড়ি, যাই হোক এই চুড়ি আবার দেখলে তো সমস্যা হয়ে যাবে আমার বাড়িওয়ালার, এই জন্য দেখানো যাবে না বা তা সে যেন নাও দেখে। এই যে এই যে দেখেন এই পাশে মেয়েদের কসমেটিক্স যেগুলো রাখার, এবং এই সাইডটাতে দেখুন কি সুন্দর সুন্দর কিছু পুতুল রাখা আছে, এবং এই বাচ্চাদের খেলনার যে আইটেমগুলো আছে সেগুলো কিছুটা এখানে রাখা হয়েছে।
BangaBazar সুপার শপ সব শ্রেণীর মানুষের কথা চিন্তা করে তাদের প্রোডাক্টগুলো রাখার চেষ্টা করেছে। উচ্চবিত্ত থেকে নিম্নবিত্ত সবাই যেন এই BangaBazar সুপার শপে এসে তাদের মালামাল নিয়ে যেতে পারে। এখানে এসে যদি কোনো কাস্টমার তার পছন্দের প্রোডাক্ট না পায় তাহলে অবশ্যই কর্তৃপক্ষকে জানাবে, কর্তৃপক্ষ ব্যবস্থা করে দিবে শীঘ্রই। এবং আপনারা যারা এই বঙ্গবাজারে যাবেন এবং পণ্য কেনার মন্তব্য নিয়ে যাবেন, অবশ্যই আমি আশা করব যে খুব সুলভ মূল্যে, ন্যায্য মূল্যে আপনারা প্রোডাক্টটি কিনতে পারবেন। তাই আর দেরি না করে অতি দ্রুত চলে আসুন BangaBazar সুপার শপ। আর মাত্র কয়েকদিন বাকি, অর্থাৎ পনেরোই মার্চ, পনেরোই মার্চে BangaBazar সুপার শপের শুভ উদ্বোধন হতে যাচ্ছে। উদ্বোধনের দিন তো বিশেষ কিছু ছাড় থাকবে এবং বিশেষ ছাড় দেয়া হবে, এই জন্য আপনাদের সকলকে সেই দিন আসার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বঙ্গবাজারের সাথে থাকবেন।